ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে, জয় গোবিন্দ, জয় গোপাল। আজ থেকে প্রায় 5000 বছর আগে ভারতবর্ষের এই পবিত্র ভূমিতে অনুষ্ঠিত হয়েছিল কুরুক্ষেত্রের ধর্মযুদ্ধ। যেই ধর্মযুদ্ধে এক পক্ষে ছিলেন পাণ্ডবরা এবং অপর পক্ষে ছিলেন কৌরবরা। এই পাণ্ডবদের সহযোগী রূপে ছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। তিনি অর্জুনের হতভম্বতা দেখে তাকে গীতা শিক্ষা দান করেন। Shrimad Bhagavad gita হল এমন একটি গ্রন্থ যা মানুষের মনকে শান্ত করে তথা জীবনকে অতি উন্নত স্তরে নিয়ে যাওয়ার ক্ষমতা রাখে। সেই শ্রীমদ্ ভগবদ্গীতায় 18টি অধ্যায় বা যোগ রয়েছে এবং 700টি শ্লোক রয়েছে। সেই 18টি অধ্যায় বা যোগের মধ্যে তৃতীয়তম অধ্যায় বা যোগ হল কর্মযোগ। গীতা অনুসারে কর্মযোগ হল নিঃস্বার্থ কর্মের পথ। এখানে কর্মের ফল বা ব্যক্তিগত লাভের আকাঙ্ক্ষা না রেখে শুধু কর্তব্য পালন করাই হল মূল বিষয়। কর্মযোগ বা কর্মমার্গ হল হিন্দু ধর্মের চারটি শাস্ত্রীয় আধ্যাত্মিক পথের একটি। অন্য একটি হল রাজযোগ, জ্ঞানযোগ এবং ভক্তিযোগ। ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে কর্মযোগের মাধ্যমে কর্তব্য পালনের গুরুত্ব বুঝিয়েছেন। অর্জুন যখন যুদ্ধে অনিচ্ছা প্রকাশ করেন, তখন শ্রীকৃষ্ণ তাকে কর্মযোগের মাধ্যমে কর্মফল থেকে মুক্ত থাকার এবং নিজেকে কর্তব্য পালনের শিক্ষা দেন। আজ আমরা শ্রীমদ্ ভগবদ্গীতার কর্মযোগের বিশেষ কয়েকটি শ্লোক নিয়ে আলোচনা করব এবং তার ব্যাখ্যা করব। তাই আপনারা মনোযোগ সহকারে শ্রবণ করবেন, তাহলে আপনার মন শান্তি পাবে এবং আপনার জীবন উন্নত স্তরে পরিগণিত হবে। তো চলুন শুরু করা যাক। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, ন কর্মণাম অনারম্ভাৎ নৈষ্কর্মম পুরুষ অশ্নুতি ন চ সন্ন্যসনাৎ এব সিদ্ধিম সমধিগচ্ছতি। অর্থাৎ কেবল কর্মের অনুষ্ঠান না করার মাধ্যমে কর্মফল থেকে মুক্ত হওয়া যায় না, আবার কর্মত্যাগের মাধ্যমেও সিদ্ধিলাভ করা যায় না।
এই প্রসঙ্গে বলা হয়েছে, শাস্ত্রের নির্দেশ অনুযায়ী বিধি নিষেধের আচরণ করার ফলে যখন অন্তর পবিত্র হয় এবং জড়বন্ধনগুলি শিথিল হয়ে যায়, তখন মানুষ সর্বত্যাগী জীবনধারায় সন্ন্যাস আশ্রম গ্রহণ করার যোগ্য হয়। অন্তর বা মন পবিত্র না হলে, সম্পূর্ণভাবে কামনা বাসনা থেকে মুক্ত না হয়ে সন্ন্যাস গ্রহণ করার কোনো মানেই হয় না। মায়াবাদী জ্ঞানীরা মনে করে সংসার ত্যাগ করে সন্ন্যাস গ্রহণ করা মাত্রই অথবা সকাম কর্ম পরিহার করা মাত্রই তারা তৎক্ষণাৎ নারায়ণের মতো ভগবান হয়ে যায়। ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু তা অনুমোদন করছেন না। অন্তর বা মন পবিত্র না করে জড়বন্ধন মুক্ত না হয়ে সন্ন্যাস নিলে তা কেবল সমাজ ব্যবস্থায় উৎপাতেরই সৃষ্টি করে। পক্ষান্তরে যদি কেউ ভক্তিযোগে ভগবানের সেবা করেন, তবে তার বর্ণ ও আশ্রমজনিত ধর্ম নির্বিশেষে তিনি ভগবানের কৃপা বা দয়া লাভ করেন। ভগবান নিজেই সেই কথা বলেছেন, স্বল্পম অপি অস্য ধর্মস্য ত্রায়তে মহত ভয়াৎ। এই ধর্মের স্বল্প আচরণ করলেও জড়জগতের মহাভয় থেকে ত্রাণ পাওয়া যায়। ন হি কশ্চিৎ ক্ষণমপি জাতু তিষ্ঠতি অকর্মকৃৎ, করিয়তে হি অবশ কর্ম সর্ব প্রকৃতিজৈ গুণৈ। অর্থাৎ সকলেই মায়াজাত গুণসমূহের দ্বারা প্রভাবিত হয়ে অসহায়ভাবে কর্ম করতে বাধ্য হয়। তাই কর্ম না করে কেউ ক্ষণকালও বা একটু সময়ও স্থির থাকতে পারেন না। অর্থাৎ কর্তব্য কর্ম না করে কেউ কখনো থাকতে পারে না। আত্মার ধর্মই হচ্ছে সর্বক্ষণ কর্মরত থাকা। আত্মার উপস্থিতি না থাকলে জড়দেহ চলাফেরা করতে পারে না। প্রকৃতপক্ষে জড়দেহটি একটি নিষ্প্রাণ গাড়ি মাত্র, কিন্তু সেই দেহে অবস্থান করে আত্মা সর্বক্ষণ তাকে সক্রিয় রাখার কর্তব্য কর্ম করে যাচ্ছে এবং এই কর্তব্য কর্ম থেকে সে এক মুহূর্তের জন্য বিরত হতে পারে না। সেহেতু জীবাত্মাকে কৃষ্ণ ভাবনার মঙ্গলময় কর্মে নিয়োজিত করতে হয়। তা না হলে মায়ার প্রভাবে মোহাচ্ছন্ন হয়ে জীবাত্মা অনিত্য জড়জাগতিক কর্মে ব্যাপৃত থাকে। জড়া প্রকৃতির সংস্পর্শে আসার ফলে আত্মা জড়গুণের দ্বারা প্রভাবিত হয়ে পড়ে। তাই এই জড়গুণের কলুষ থেকে মুক্ত হবার জন্য শাস্ত্র নির্ধারিত কর্মের আচরণ করতে হয়। কিন্তু আত্মা যখন শ্রীকৃষ্ণের সেবায় স্বাভাবিকভাবে নিযুক্ত হয়, তখন সে যা করে তার পক্ষে তা মঙ্গলময় হয়ে ওঠে। এই প্রসঙ্গে শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে, ত্যক্ত্বা স ধর্মং চরণাম্বুজং হরে ভজন্ন পক্কথ পতেত্ত ইয়দি যত্র ক্ব ভদ্রম ভূদমস্য কিং কো ব্যর্থ আপ্ত অভজতাং সধর্মত। অর্থাৎ যদি কেউ কৃষ্ণ ভাবনা গ্রহণ করে এবং তখন সে যদি শাস্ত্র নির্দেশিত বিধিনিষেধগুলি পুঙ্খানুপুঙ্খভাবে না মেনে চলে অথবা তার স্বধর্ম পালনও না করে, এমনকি সে যদি অধঃপতিত হয়, তাহলেও তার কোনো রকম ক্ষতি বা অমঙ্গল হয় না। কিন্তু সে যদি পবিত্র হবার জন্য শাস্ত্র নির্দেশিত সমস্ত আচার আচরণ পালনও করে, তাতে তার কী লাভ যদি সে কৃষ্ণ ভাবনাময় না হয়? সুতরাং কৃষ্ণ ভাবনা অমৃত লাভ করার জন্যই শুদ্ধিকরণের পন্থা গ্রহণ করা আবশ্যক। তাই সন্ন্যাস আশ্রমের অথবা যে কোনো চিত্তশুদ্ধিকরণ পন্থার একমাত্র উদ্দেশ্য হচ্ছে কৃষ্ণ ভাবনা অমৃতের চরম লক্ষ্যে পৌঁছতে সাহায্য করা। তা না হলে সব কিছুই নিরর্থক হয়ে যায়। আশা করি আপনারা অনুধাবন করতে পেরেছেন যে আমাদের কীরকম কর্ম করা উচিত, যেই কর্ম করলে আমাদের আত্মা শান্তি লাভ করে এবং যে কর্ম করলে আমাদের আত্মা অস্থিরতা লাভ করে, সেটা আমাদেরকেই সিদ্ধান্ত নিতে হবে। তাই কৃষ্ণ ভাবনা পথে চলুন এবং আত্মার সদ্গতি লাভ করুন এবং নিজেকে প্রশান্তি দান করুন। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। ঈশ্বর আপনার মঙ্গল করুন। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে, জয় গোবিন্দ, জয় গোপাল।